নমস্কার বন্ধুরা, আজ এক নতুন ভিডিওতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও লেবু গাছের উপর। আজকে লেবু গাছের এক প্রধান রোগ সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। আর সেই রোগকে আপনারা কিভাবে লেবু গাছ থেকে দূর করবেন সেই সম্পর্কেও বলবো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার বাগানে রয়েছে বিভিন্ন প্রজাতির লেবুর গাছ। এখানে মালটা লেবু, কমলা লেবু থেকে শুরু করে আরও বেশ কিছু ভ্যারাইটির লেবু গাছ রয়েছে। আর যে রোগটির কথা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, এই রোগটি প্রায় প্রতিটি ছাদ বাগানই যথেষ্ট অবগত। আর এই রোগের কারণে অনেকের শখের লেবু গাছ অনেক সময় মারা যায়। ঠিক সময় মতো যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এই মারণ রোগ থেকে আমরা কোনোভাবে এই লেবু গাছকে বাঁচাতে পারবো না। তাই আজকে আপনারা জানতে পারবেন এই রোগটির কারণ, এই রোগটি আপনারা কিভাবে প্রতিকার করবেন আর কোন কোন কাজগুলি আপনাদের করতে হবে, তাহলেই আপনাদের লেবু গাছ সুস্থ থাকবে, সেই সম্পর্কেই আজকের এই প্রতিবেদন। বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের পছন্দের গার্ডেনিং বিষয়ক YouTube channel Versatile Gardener, unique idea of gardening. Video শুরুতেই আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি লেবু গাছের এক মারণ রোগ সম্পর্কে। এই যে আপনারা দেখুন, এই যে আমার এই যে লেবু গাছটি রয়েছে, এটি বারি টু জাতের মাল্টা লেবুর গাছ। বারি ওয়ান, বারি টু আমরা জানি যে বাংলাদেশের এক প্রসিদ্ধ লেবুর ভ্যারাইটি। এই গাছটি আমি সংগ্রহ করেছিলাম এক স্থানীয় নার্সারি থেকে। এমনিতে বারি টু জেনারেলি খুব একটা বেশি পাওয়া যায় না, কিন্তু বারি টুর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কি, এই গাছটি আকারে খুব ছোট হয়। ছাদ বাগানের পক্ষে এটি একটি আদর্শ। বারি ওয়ান গাছ একটু লম্বা হয়, কিন্তু বারি টু গাছ একটু আকারে ছোট হয়। আর অনেকে দেখেছি, বাংলাদেশের অনেক বন্ধু দেখিয়েছেন যে বারি টু লেবু গাছে বছরে দুবার ফল আসে। এই গাছটি বছর দেড়েক আগে নিয়ে এসে আমি টবে প্রতিস্থাপন করেছিলাম। এটা একটা ছোট টবে ছিল, পরবর্তী সময় এই টবটা পরিবর্তন করেছি। এখন মোটামুটি এটা ন দশ ইঞ্চির একটা টবে রয়েছে। আর বাইরে থেকে অতিরিক্ত গরমের কারণে আমি এক ধরনের বিশেষ মালচিং পদ্ধতি এর আগের এক ভিডিওতে আমি দেখিয়েছি আপনাদের, মালচিং পেপার দিয়ে গাছগুলোকে এই তীব্র দাবদাহের হাত থেকে বাঁচানোর জন্য এই কাজটা করেছি। তো এখন আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব লেবু গাছের যে রোগটি সম্পর্কে, সেটি হলো ডাইব্যাক। এটাকে আগা মরা রোগ, ডাল মরা, ডাল শুকনো হওয়া, এরকম বিভিন্ন নামে অনেকেই এই রোগটিকে বলে থাকেন। এবং এই গাছটিতে বারবার আমি দেখছি এই ধরনের রোগ দেখা যাচ্ছে। এই যে আপনারা দেখুন, এই ডালটি উপর থেকে শুকিয়ে গেছে এবং শুকোতে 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 নিচের দিকে নেমে আসছে। এই দিকেরও কিছু ডালে সেই সমস্যা রয়েছে।
আর এইখানে নিচে যদি আপনারা দেখেন, দেখুন এই ডালটি তো এই সমস্যা হয়েছিল, এটাকে কেটে ফেলে দিয়েছি, তারপর গাছটা মোটামুটি ঠিক হয়েছিল, কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি যে এই গাছের এই ডালটি শুকোতে শুকোতে নিচের দিকে নেমে আসছে। এই গাছে একটি ফলও রয়েছে, অনেকগুলি ফুল এসেছিল। আর বাড়ি ওয়ান বাড়ি টুর মধ্যে প্রায় মিল একই রয়েছে, সে একই রকমের সিকি চিহ্ন, কিন্তু এর ফলটা একটু ডিম্বাকার হয় আর বাড়ি ওয়ানের ফলটা একটু গোল হয়। এটি একটি ভয়ঙ্কর মারণ রোগ। লেবু গাছ সাধারণত এই রোগ দ্বারা আক্রান্ত হয়। সকল প্রজাতির লেবু গাছে আমরা এই রোগ দেখতে পাই। যদি সময় মতো আমরা এর প্রতিকার না করি তাহলে আস্তে আস্তে শুকোতে শুকোতে এই ডাল নিচের দিকে নামবে এবং পরবর্তী সময় মেন ডালটাকেও শুকিয়ে দেবে। তখন সেক্ষেত্রে আমাদের করার আর কিছু থাকবে না। তাই এই সময় আমাদের ব্যবস্থা নিতে হবে। আপনাদের লেবু গাছেও যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে অবশ্যই যে পদ্ধতিটি আমি আপনাদের দেখাচ্ছি সেই পদ্ধতিটি আপনারা যদি ফলো করে থাকেন তাহলে অবশ্যই এই রোগ থেকে আপনাদের শখের লেবু গাছ মুক্ত হবে। আগে আপনাদের সঙ্গে আলোচনা করি এই যে ডাইব্যাক রোগ, এই ডাইব্যাক রোগের কারণ কি। মূলত ডাইব্যাক দু রকমের হয়, একটা পরিবেশগত বা একটা আবহাওয়াগত বলতে পারি। কেমন না, শীত শেষ হয়ে যাওয়ার পর যখনই বসন্ত শুরু হয় তখন আমরা লেবু গাছে এই ধরনের সমস্যা দেখতে পাই, যখন লেবু গাছে ফুল আসে। এই রোগটা মূলত ফুল আসার পরেই হয়েছিল, হয়তো আমার সেভাবে লক্ষ্য করা হয়নি বা প্রথমেই বুঝতে পারা যায় না। অনেক সময় পাতাগুলো হলুদ হয়, হলুদ হয়ে তারপর ডালটা শুকনো হতে শুরু করে। যখনই শীত শেষ হয়ে বসন্ত শুরু হয় সেই সময় টেম্পারেচারের যে আপ ডাউন হয় সেই সময় ছত্রাকের আক্রমণ বাড়ে, আর এই রোগ মূলত ছত্রাক এবং ব্যাকটেরিয়া ঘটিত হয়ে থাকে। কিন্তু এই যে এই গাছে যে রোগটি রয়েছে এটি কিন্তু আবহাওয়াজনিত কারণ নয়। তাই দ্বিতীয় যে কারণটি সেই সম্পর্কে আপনাদের বলি। দ্বিতীয় যে কারণটা হয় সেটা হচ্ছে রুট রটের কারণে। রুট রট মানে শেকড় পচে যাওয়া, আর এই রোগটা তখন মূলত হয় বেশ কিছু ছত্রাকের ফলে, যেমন পিথিয়াম, ফিউসেরাম, এছাড়া ফাইটোফথোরা, এই জাতীয় ছত্রাকের আক্রমণ যদি মূলে হয় তখন এই ধরনের লক্ষণ আমরা ডালে দেখতে পাই। এই দুটো রোগকে আপনারা কিভাবে ডিফারেন্স করবেন যে কোনটা পরিবেশগত এবং কোনটা রুট রটের কারণে হয়েছে ডাইব্যাক? তো পরিবেশগত সেরকমও একটা সমস্যা রয়েছে একটি গাছে, আমি আপনাদের দেখাবো। যদি পরিবেশগত হয় তাহলে কোনো একটা ডালের, অর্থাৎ সরু একটা ডাল সাইডের, সেই ডালে আমরা দেখতে পাবো। এই যে এই লেবু গাছটি, এটি দার্জিলিং ভ্যারাইটির কমলা লেবুর গাছ। এই যে ডালটি শুকিয়েছে এই ডালটির পরিবেশগত ডাইব্যাক। এক্ষেত্রে সাইডের একটা ডাল, যেটা আমি শুরুতে বললাম আপনাদের যে সাইডের কোনো একটা ডাল শুকিয়ে যাবে, পুরো গাছের মোটা ডাল শুকোবে না। বাকি দেখুন এই গাছে কোনো সমস্যা নেই, গাছের গ্রোথ ঠিক আছে।
তাই এটা হচ্ছে পরিবেশগত কারণের জন্য হয়। এটা মূলত কিছু কীটপতঙ্গের সংক্রমণের কারণেও এই রোগটা হয়ে থাকে। কারণ আমরা জানি যে বেশ কিছু কীটপতঙ্গ আছে যারা ছত্রাককে বহন করে, সে কারণেও এই ধরনের সমস্যা দেখতে পাওয়া যায়। বন্ধুরা, এরপর আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই রোগের প্রতিকার আপনারা কিভাবে করবেন। এখন এই যে গাছটি রয়েছে, সর্বপ্রথম যে কোনো গাছের ক্ষেত্রে ডাইব্যাক হলেই ডালটিকে আগে সম্পূর্ণভাবে গাছ থেকে কেটে আলাদা করতে হবে। এখানে আমাদের দেখতে হবে যে ডাল যতটা শুকিয়েছে তার নিচে যে জায়গাতে একটুখানি সবুজ অংশ রয়েছে সেইখান থেকে এটাকে কেটে দিতে হবে। এবং কাটার জন্য আপনারা এই ধরনের একটা কাটার ব্যবহার করবেন। সেটাকে অবশ্যই ডাল কাটার পূর্বে কাটারটাকে ভালো করে জীবাণুমুক্ত আমাদের করতে হবে। সেই জন্য আমরা নিয়ে নিয়েছি এই যে হাইড্রোজেন পারক্সাইড সিক্স পার্সেন্ট। এই যে দেখুন, আমি কাটারটিকে ডিসইনফেক্ট করে নিয়েছি, অর্থাৎ জীবাণুমুক্ত। এরপর এই ডালটিকে আমি একদম গোড়া থেকে কেটে দেবো। এরপরে কাটা অংশে আমাদের ছত্রাকনাশক লাগাতে হবে। সেক্ষেত্রে সাফ হতে পারে, আর সবচাইতে ভালো হয় যদি কপার জাতীয় ছত্রাকনাশক থাকে, এই জায়গায় ভালোভাবে লাগিয়ে দেবেন। এইদিকেও কয়েকটি ডালের সমস্যা আছে, আমি এটা পরবর্তী সময় করে দেবো। এরপর যে কাজটি আমাদের করতে হবে, আর এ প্রসঙ্গে আপনাদের বলি, এই যে ট্রিটমেন্টের বিষয়টা আমি আপনাদের দেখাবো, এটা একবার করলে হবে না, এটা আপনাদের তিনবার করতে হবে দশ দিনের ব্যবধানে। অর্থাৎ এই ট্রিটমেন্ট এক মাস ধরে চলবে, দশ দিনের ব্যবধানে আপনাদের করতে হবে। আজকে এরপর আপনাদের আমি দেখাচ্ছি যে কিভাবে এর ট্রিটমেন্ট শুরু হবে। এখানে আমি নিয়ে নিয়েছি এক লিটারের মতো জল। এই এক লিটার জলে আমি যুক্ত করব hydrogen peroxide six percent. Hydrogen peroxide অবশ্যই এটা যেন সিক্স পার্সেন্ট হয়, যদি থ্রি পার্সেন্ট হয় সেক্ষেত্রে মাত্রাটা বেশি হবে, অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের দশ এম এল ব্যবহার করতে হবে। এই হাইড্রোজেন পারক্সাইড আপনারা যে কোনো মেডিসিনের দোকানে পেয়ে যাবেন, সেখানে যে বললেই আপনারা পেয়ে যাবেন। সিক্স পার্সেন্ট হাইড্রোজেন পারক্সাইডটা নেওয়ার চেষ্টা করবেন। যদি সিক্স পার্সেন্ট না থাকে, সেক্ষেত্রে যদি থ্রি পার্সেন্ট হাইড্রোজেন পারক্সাইড থাকে তাহলে এর মাত্রাটা দশ এম এল হবে, আর সিক্স পার্সেন্ট হলে পাঁচ এম এল এক লিটার জলে। এইভাবে পাঁচ M L hydrogen peroxide six percent আমরা এখানে নিয়ে নেব। এই জলে দিয়ে দেওয়ার সাথে সাথেই বেশিক্ষণ এটা উপেক্ষা করা চলবে না, কারণ হাইড্রোজেন পারক্সাইড খুব বেশিক্ষণ কার্যকরী থাকে না। এইভাবে ধীরে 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 এই গাছের যদি সম্ভব হয়, গাছে যদি ডাইব্যাকের প্রবলেম বেশি থাকে সেক্ষেত্রে মাটিকে একটুখানি সরিয়ে আপনারা একদম তার শেকড়ে যদি ডাইরেক্ট দিতে পারেন তাহলেও ভালো। এইভাবে দেখুন ধীরে ধীরে এটাকে ঢেলে দিতে হবে। আর হাইড্রোজেন পারক্সাইড সঙ্গে সঙ্গে এই টবের মাটিতে যে সমস্ত ক্ষতিকর ব্যাকটেরিয়া এবং ছত্রাক যাদের কারণে এই রুট রটটা হয়েছে, সঙ্গে সঙ্গেই এগুলোকে মেরে ফেলবে, সেই ক্ষমতা হাইড্রোজেন পারক্সাইডের মধ্যে রয়েছে। এছাড়া এর মধ্যে অতিরিক্ত একটা অক্সিজেন পরমাণু থাকে যা গাছের মাটিকে অক্সিজেন প্রদান করবে, গাছের পক্ষে ভালো হবে। এইভাবে হাইড্রোজেন পারক্সাইড ব্যবহার করার দুদিন পর আমাদের ব্যবহার করতে হবে এই যে দেখুন ব্যাকট্রিমাইসিন, এটা লিভিংস কোম্পানির। এর পরিবর্তে আপনারা প্ল্যান্টোমাইসিন ব্যবহার করতে পারেন, এর পরিবর্তে আপনারা স্টেপটোমাইসিন ব্যবহার করতে পারেন। এর ডোজটা বলে দিই, এটা যখন আমরা স্প্রে করি তখন এর নর্মাল ডোজ হচ্ছে হাফ গ্রাম প্রতি লিটার জলে, মানে এটা আট গ্রাম আছে, এটা ষোলো লিটার এর যে টাঙ্কি হয় তাতে এই পুরো প্যাকেটটা ব্যবহার হয়, তার মানে হাফ গ্রাম প্রতি লিটার জলে স্প্রে করার সময়। এটা যখন আমরা মাটিতে প্রয়োগ করব তখন এর পরিমাণটা হবে এক গ্রাম, কারণ মাটির ক্ষেত্রে আমাদের ডোজটা ডবল ব্যবহার করতে হবে। আর যদি এর পরিবর্তে আপনারা প্ল্যান্টোমাইসিন ব্যবহার করেন, বাংলাদেশি বন্ধুরা আপনাদের বলবো যে এই ধরনের মাইসিন জাতীয় যে গুঁড়ো ছত্রাকনাশক এবং ব্যাকটেরিয়ানাশক রয়েছে, আপনারা আপনাদের স্থানীয় দোকানে যেয়ে এই কথাটাই বলবেন যে ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া এবং ছত্রাককে নষ্ট করে সেরকম মাইসিন জাতীয় কোনো গুঁড়ো এই রাসায়নিক পদার্থটির কথা। আমাদের পশ্চিমবঙ্গে এটা পাওয়া যায় প্ল্যান্টোমাইসিন নামে, এছাড়া এটা স্ট্রেপ্টোমাইসিন নামেও পাওয়া যায়। প্ল্যান্টোমাইসিন হলে তার ডোজটা হবে দু গ্রাম প্রতি লিটার জলে, আর যদি স্ট্রেপ্টোমাইসিন হয় তাহলে দু লিটার জলে এক গ্রাম, আর এটা হচ্ছে এক গ্রাম প্রতি লিটার জলে। এইভাবে এটাকে আমরা ব্যবহার করব এবং তার সঙ্গে যুক্ত করব এই ফাঙ্গিসাইড, এবং ফাঙ্গিসাইডটা অবশ্যই যেন কপার অক্সিক্লোরাইড জাতীয় ফাঙ্গিসাইড হয়, যেমন ব্লাইটক্স বা ব্লু কপার। এটা কতটা নিতে হবে? পাঁচ গ্রাম। তাহলে এখানে আপনাদের নিতে হবে প্ল্যান্টোমাইসিন হলে দু গ্রাম, এই যে আমার কাছে যেটি রয়েছে এটি আমি নেব এক গ্রাম, এটা দুদিন পরে আমরা ব্যবহার করব। আর তার আবার দশ দিন পরে আমাদের হাইড্রোজেন পারক্সাইড আবার একবার ব্যবহার করতে হবে, তার দুদিন পরে আবার সেম ট্রিটমেন্ট। এইভাবে তিনবার যদি আপনারা করে যান তাহলে আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি যে আপনাদের লেবু গাছে যে কোনো জাতের লেবু গাছ হোক না কেন, সাইট্রাস ভ্যারাইটির যে কোনো গাছ, তাতে ডাইব্যাকের সমস্যা থাকলে সেই ডাইব্যাকের সমস্যা থেকে আপনাদের গাছ মুক্ত হয়ে যাবে। একটু বেশি হয় ডাইব্যাকের সমস্যা, সেক্ষেত্রে আপনাদের এই কাজটা করার সঙ্গে সঙ্গে মাঝখানে আরেকটা কাজ করতে হবে, অর্থাৎ এই যে আমি বললাম প্ল্যান্টোমাইসিন এবং তার সঙ্গে সঙ্গে যে কপার জাতীয় ছত্রাকনাশকের কথা আমি বললাম, সেগুলো প্রয়োগের আরও দু তিন দিন পরে আপনাদের আরেকটা কাজ করতে হবে, কারণ রুটগুলো যেহেতু নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, তাই সেই রুট যে রুটগুলো ঠিক আছে সেই রুটগুলোকে বাড়ানোর জন্য আপনাদের ব্যবহার করতে হবে হিউমিক অ্যাসিড আর তার সঙ্গে সঙ্গে যে কোনো ধরনের যে রুটিং হরমোন হয় সেক্ষেত্রে আপনারা কাটিং এড ব্যবহার করতে পারেন, বা ওই জাতীয় যে কোনো রুটিং হরমোন সেটাকেও তার সঙ্গে গুলে সেক্ষেত্রে আপনারা কি করবেন না, হিউমিক অ্যাসিড নেবেন এক গ্রাম আর রুটিং হরমোন পাউডার নেবেন দু গ্রাম। এইভাবে সেটাকে গুলে মাঝখানে সেই ট্রিটমেন্টটাও কিন্তু আপনাদের করতে হবে গাছের শিকড়গুলোকে আরও নতুন করে তাদের বৃদ্ধিকে ঘটানোর জন্য। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা কাজটা করে যেতে পারেন তাহলে অবশ্যই আপনাদের লেবু গাছের এই ভয়ঙ্কর মারণ রোগ থেকে গাছকে মুক্ত করতে পারবেন। রোগ দেখা মাত্রই আপনাদের ব্যবস্থা নিতে হবে। সেইভাবে আপনারা বাগান করুন, আপনাদের গাছগুলোকে সুস্থ রাখুন। আপনাদের সকলকে আরেকবার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। যারা এই প্রতিবেদনটি নতুন দেখছেন দেশ এবং বিদেশ থেকে, সেই সমস্ত দর্শক বন্ধুদের কাছে আমি অনুরোধ করব, অবশ্যই প্রতিবেদনটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর তার সঙ্গে সঙ্গে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, বিশেষ করে যে সমস্ত বাগানি বন্ধুরা আছেন, যারা বাগান করেন, বাগান ভালোবাসেন, সেই সমস্ত বন্ধুবান্ধবদের কাছে এই ভিডিওটা একটুখানি শেয়ার করে আমাদের উপকৃত করবেন। এই অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী দিনে আরও কোনো এক নতুন ভিডিওতে। নমস্কার।